আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ধানের মানে দ্বিতীয়বার যে সারগুলো দিবেন, কি কি সার দিবেন এবং কোন মাপে দিবেন সে বিষয়ে আলোচনা হবে। তো শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো হয়তো মনে করেন যে প্রথম যে আমরা সারটা দিছিলাম সেটা কিন্তু ভালোই কাজ করছে। দেখেন ধানের কিন্তু যতটুকু কুশি দেওয়ার কথা আলহামদুলিল্লাহ ভালোই দিছে। এখন কিন্তু রোগ আক্রমণ করতেছে। এর মাঝখানে আমি কিন্তু বলছিলাম যে সার দেওয়ার পরেই কিন্তু আপনাদের আরও কিছু রোগের ঔষধ দেওয়া লাগবে, যেমন মাজরা, খোল পচা বা আরও যে অন্যান্য রোগগুলো আছে সেগুলো কিন্তু ঔষধ দিয়ে দিতে হবে। নাহলে যদি আক্রমণ করে তখন কিন্তু সারানোটা খুব কষ্টকর হয়ে যাবে। তো আমাদের এইটা না, আমাদের ওই পাশে আরেকটা ক্ষেতে আক্রমণ করে ফেলছে ওষুধ দেওয়ার পরেও। তো আমরা আরও ওষুধ দিছি, দেখি ইনশাআল্লাহ ভালো কাজ যদি হয় তাহলে আর সমস্যা হবে না। তো মনে করেন যে এইগুলা কিন্তু এখনও সুস্থ আছে, কোনো প্রকার রোগ নাই ইনশাআল্লাহ। যদি মনে করেন যে এখন ওষুধটা ঠিকমতো কাজ করার ফলেই মনে হয় এই ওষুধ রোগগুলো এখন আক্রমণ হয় নাই। তো আপনারা যেহেতু মনে করেন যারা ধান চাষ করছি সবারই কিন্তু এই বিষয়গুলো সবসময় সচেতন থাকা লাগবে যে কোন সময় কোন রোগ আক্রমণ করে, মনে করেন তার আগেই ওষুধ স্প্রে করার চেষ্টা করা লাগবে। আর যদিও হালকা যদি অল্প অল্প আক্রমণ করে ফেলে তখন আপনি ওষুধ দিয়ে দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর যদি মনে করেন একবার রোগ ধরে ফেলে পুরা খেতে, তাহলে কিন্তু ছাড়ানোটা খুব কষ্টকর হয়ে যাবে। ঔষধ মনে করেন যে প্রচুর পরিমাণে স্প্রে করা লাগবে। আর দেখতেছেন আমাদের কিন্তু প্রথম যে আমরা সারটা দিছি সারের অনুযায়ী আমাদের কুশি দিছে, ইনশাল্লাহ ভালোই কুশি দিছে। এখন তো আর মনে করেন যে সার দিলে আর দ্বিতীয় কোনো প্রকার কুশি দিবে না। এখন যে সারটা দিব এটা আমাদের ধানের যে চেহারাটা হালকা যে লাল হয়ে গেছে, মনে করেন যে ধানের চেহারাটা যে লাল হয়ে গেছে হালকা, এই লাল চেহারাটাকে আবার নতুন করে সবুজ কালার মানে কালারটা দিবে। এবং ধানের যে ইয়াটা হবে আরও এই যে আপনার ধানের শীষটা যা আসবে এটা মনে করেন যে সুন্দর হয়ে আসবে এবং ধানের চেহারাটা অনেকটুকু পরিবর্তন হয়ে যাবে এবং শীষটা বড় হবে, লম্বা হবে। মনে করেন এগুলোর উপরে কিন্তু এখন দ্বিতীয়বার সারটা দেওয়া লাগবে। আর প্রথমবারের সার কিন্তু কাজ হয়ে গেছে, মনে করেন যে সে কুশি দিছে, চেহারাটা পরিবর্তন করছে, গাছগুলো অনেক মনে করেন যে যা লম্বা হওয়ার কাম হয়ে গেছে। এখন কিন্তু সামনে খালি শীষ বাইর হবে। এবং দেখেন এই যে একটা থোকা ধান আমি দেখাই আপনাদের, এটা কিন্তু ধান হয়তো বা কিছু কিছু ধান থাকে না যে আগুরই বাইর হয়ে যায় এরকম, এটা ওই দেখেন এটা কয়েকটা পাকেও গেছে, আবার এটা মনে করেন যে ধান বাইর হয়েছে। আর এগুলো কিন্তু এখনো বাইর হয় নাই, একসাথে গাড়া এগুলো এখনো বাইর হয় নাই। আর এটা কিন্তু মনে করেন যে পাকে গেছে অলরেডি। তো মনে করেন যে সবগুলো তার এক ধরনের হয় না, এক একটা এক এক রকমের, হয়তো কিছু ধান দুই একটা ধান মিশল থাকেই, বলে না যে দুই একটা ধান যদি মিশল, স্বাভাবিক ব্যাপার, এটা বলা যাবে না, কারণ পুরা ক্ষেতে যদি এরকম দুই একটা শীষ হয় এটা তো কোনো ধরনের সমস্যা না। তো এখন কিন্তু সারটা দেওয়া লাগবে কি কি, আপনারা আমরা যে সারটা দিছি, আমরা দিছি অবশ্য মনে করেন ড্যাপ সার, যেটা আর কি মাপ অনুযায়ী দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু ড্যাপের পরিবর্তে ইউরিয়া টিএসপি দিলে আপনাদের কাজটা বেশি ভালো হবে।
মনে করেন যে ইউরিয়া টিএসপির ফলে গাছের মনে করেন চেহারা বা ইয়াগুলো নতুন করে সুন্দর হবে, খুব সুন্দর। এবং এই যে উপরের যে কুশিটা মানে পাতার কুশি, এইটা কিন্তু সুন্দর নিবে এবং কালারও অনেক পরিবর্তন হয়ে যাবে। তো আপনারা ইউরিয়া টিএসপি দিতে পারেন। আর যদি মাজরা পোকা বা অন্যান্য পোকা আক্রমণ করে, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন, আপনাদের উপকার হবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একজন সাবস্ক্রাইবার হলে আমার মনে করেন যে একজন সদস্য বাড়ে যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।